নমস্কার দর্শক বন্ধুরা, colourful kitchen recipe সবাইকে স্বাগত জানাচ্ছি। নিরামিষ দিনে খাওয়ার মতো মিষ্টি কুমড়োর দারুণ লোভনীয় একটা রেসিপি মিষ্টি কুমড়োর ভাপা আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো। এটা বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম মিষ্টি কুমড়ো ছোটো ছোটো করে টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণমতো লবণ আর হলুদ গুঁড়ো। এই লবণ হলুদ এখন মিষ্টি কুমড়োর সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ গোটা সর্ষে, হাফ টেবিল চামচ পোস্ত, সামান্য নারকেল কুচি, আপনারা চাইলে নারকেল কুড়ো দিতে পারেন, আর দুটো কাঁচা লঙ্কা। আর এটা পেস্ট করার জন্য সামান্য একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে সামান্য সর্ষের তেল গরম করে নিয়ে লবণ হলুদ মাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেবো। এবার নাড়াচাড়া করে কুমড়োগুলোকে হালকা করে ভেজে নেব। খুব বেশি নরম করে ভাজবো না, হালকা করে ভাজা হয়ে গেলেই নামিয়ে নেব। এগুলো নামিয়ে নেওয়ার পর একটা টিফিন বাটির মধ্যে এবার আমি পেস্ট করা সর্ষে পোস্ত এর মধ্যে দিয়ে দেব। আর মিক্সিতে লেগে থাকা মশলা সামান্য একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণমতো লবণ আর দু চামচের মতো সরষের তেল দিয়ে এই সব কিছু সর্ষে পোস্ত পেস্টের সাথে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে মিষ্টি কুমড়োর ভাজাগুলো দিয়ে দেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এর উপরে আমি অর্ধেকটা টমেটো কুচি এভাবে ছড়িয়ে দেব আর দেব চারটে মতো কাঁচা লঙ্কা। এবার সব কিছু ভালো করে দিয়ে দেওয়ার পর এখন ঢাকনা লাগিয়ে এটাকে আমি ভাপাতে বসিয়ে দেব। এর জন্য এখানে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেছে। এই টিফিন বাটিটা এখন বসিয়ে দিয়ে ঢাকনা লাগিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পনেরো থেকে বিশ মিনিটের মতো হতে দেব। বিশ মিনিট পর ঢাকনা খুলে নিয়ে এবার এটা ঠান্ডা হয়ে গেলে নামিয়ে নেব। মিষ্টি কুমড়োর ভাপা কিন্তু তৈরি হয়ে গেছে, কুমড়োও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এখন এই সুস্বাদু মিষ্টি কুমড়োর ভাপা গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য তৈরি। আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।